আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা দেখছেন এখন আমাদের প্যাকেট এখানে লেমিনেশন করা হচ্ছে। কি সুন্দর print, ঝরঝরা একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এগুলো এটা লেমিনেশনটা করা হয়ে থাকে পানি বা হচ্ছে যদি আরো গ্লেসি করতে চান তো সেই ক্ষেত্রে এই লেমিনেশনটা করা হয়ে থাকে। এই যে দেখেন কি সুন্দর print, এগুলো হচ্ছে প্যাকেট, এগুলো ডাই কাটিং করা হবে, তারপরে হচ্ছে ডেলিভারি হবে, লেমিনেশন, ডাই কাটিং, তারপর ডেলিভারি ডেলিভারি। এটা হচ্ছে আমাদের লেমিনেশন বিভাগ, এখানে সাধারণত আমরা লেমিনেশনের কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন রয়েছে, তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব আপনাদের যে কোয়ালিটির কাজই হোক বা যে পরিমাণের কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে মিনিমাম এক প্যাকেট print করতে হবে। এই যে এগুলো রোলিং হচ্ছে লেমিনেশন হয়ে, এগুলো লেমিনেশন হয়েছে, এখন ডাই কাটিং হবে, তারপর ডেলিভারি। এই যে দেখেন কি সুন্দর print ভিউয়ার্স, লেমিনেশন হওয়ার পরে এটা অনেক বেশি খুবই সুন্দর লাগে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির print, তার উপরে হচ্ছে আবার লেমিনেশনটা একের, তো সব মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন খুব গ্লেসি। তো এই ধরনের কাজগুলো আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রেস। তো আমি অনুরোধ করবো আপনাদের যে ধরনের কাজই হোক প্রিন্টের, এই কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের অফিসের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো করবেন। এগুলো হচ্ছে লেবেল স্টিকার, আর এগুলো হচ্ছে প্যাকেট লেমিনেশন হচ্ছে। দেখেন কি সুন্দর এবং গ্লেসি print ভিউয়ার্স, এগুলো আরো সুন্দর লাগবে লেমিনেশনটা কমপ্লিট হওয়ার পরে। তো আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা বা যারা এই কাজগুলো করতে চান পাইকারি মূল্যে, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স, প্রিন্টিং প্রেসে যে যারা এই কাজগুলো পরিচালনা করে থাকি আমরা, প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। চলে আসবেন ভিউয়ার্স আপনারা আমাদের প্রতিষ্ঠানে।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।